সিমন্সের সাথে আমার তার ফার্স্ট পরিচয় হলো নাইনটি এইটে। তখন আমি বল বয় ছিলাম, West Indies team runners up হয়েছিল, সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়েছিল উইলস কাপ। তখন থেকেই যেহেতু আমি বল বয় ছিলাম, তাকে আমি লেগ স্পিন করেছিলাম একটা বল আর কি নকিংয়ের সময়, সেকেন্ড বলটা আমি গুগলি করেছিলাম। তো সে গুগলিটা রিড করতে পারে নাই এবং তাদের টিমে রয়্যাল লুইস ছিলেন লেগ স্পিনার, সে সাথে সাথে রয়্যাল লুইসকে নিয়ে এসে আমার সাথে বলছে যে এভরি ডে তুমি ম্যাচ শেষে তার সাথে হাফ এন আওয়ার বোলিং করবে, আমার থেকে যেন গুগলিটা শিখে। তো সেই থেকে আসলে ফিল সিমন্সের সাথে আমার সম্পর্ক। তারপর ন্যাশনাল টিমে খেললাম, তা সে কোচ ছিল ওয়েস্ট ইন্ডিজ টিমের, তো তার সাথে সম্পর্কটা ওইভাবেই আসলে ক্লোজ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দেন প্লেয়ার হিসাবে ঢুকলে বেশি প্রেশার, কারণ আপনার পারফর্ম করতে হবে, সবাই পুরা আঠারো কোটি মানুষের সামনে আপনার ব্যাটিং বোলিংয়ের পারফরমেন্সটা জাজ করে। কোচের পারফরমেন্সটা আসলে টিম রেজাল্ট না করলে তখন হয়তোবা কোচের জাজমেন্টটা আসে যে আসলে টিম ভালো করছে না, এই কোচ ভালো না। কিন্তু ওই ম্যাচে কিন্তু কোচের আসলে কিছু করার থাকে না। প্লেয়ারদের আপনি হয়তোবা বলে দিতে পারবেন এই সিচুয়েশন এইটা ডিমান্ড করছে, এই উইকেটটা এরকম, এই বলারটা এরকম, কিন্তু কাজ করার কাজটা কিন্তু যারা খেলবে তারা। তো কোচের প্রেশারটা আমি মনে করি যে কম, কোচের কোনো প্রেশার থাকে না, সব প্রেশার কিন্তু প্লেয়ারদের থাকে যে তারা কিভাবে পারফর্ম করবে ওই জায়গাটায়। তো ওই প্লেয়ারদের পারফরমেন্স বের করাটা হলো কোচের একটা বড় কাজ। তো সেইটাই আমি চেষ্টা করব যে তারা যেন তাদের বেস্টটা দিতে পারে এবং কিভাবে দিবে সেই জিনিসগুলো হয়তো বা তাদের আমি বলার চেষ্টা করব।